তোমরা আমাদের লক্ষ্মী, কেন জানতে পারবে না? আজকে তোমরা আসছো বলে আর তোমরা ভিডিও করছো বলে আরো পাঁচটা লোক কেন দশটা লোক একশো লোক জানতে পারছে। আর আরেকটা কথা, তোমাদের অনেক ভালোবাসা সাপোর্ট পেয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দূরের থেকে আসছি, অনেক দূরের থেকে।
এইভাবে পাশে থেকো, নতুন যেখানে দোকান খুলবো অবশ্যই পাশে থেকো, যেও তোমরা, এটাই বলবো,
ঠিক আছে।
ঠিক আছে?
যদি কদিন ধরে দেখছি দোকান বন্ধ আছে, কি কারণে?
হ্যাঁ, দোকান একদিন বন্ধ ছিল, বাট আমাদের একটু অসুবিধা ছিল বলে দোকানটা বন্ধ ছিল, কিন্তু আমাদের দোকানটা এখন আপাতত মালতীপুরে আছে। আমাদের দোকানটা আপডেট হয়ে হয়তো অন্য কোথাও আমরা দোকানটা নেব, কারণ আমাদের খুব সমস্যা হচ্ছে, তার মানে বাইক বা চার চাকা রাখতে অসুবিধা হচ্ছে, কারণ আমাদের দোকানটা ছোট, ঠিক আছে, কিন্তু সামনের পজিশনটাও জায়গা খুব একটা নেই, আর সব সময় মোটামুটি রাস্তা দিয়ে মেন রোড দিয়ে সবাই যাচ্ছে, তো এবার একটু বিশাল লোক ভিড় হচ্ছে আমাদের দোকানে।
ওই জন্য।
ফার্স্ট কথা তোমাদের ভালোবাসার সাপোর্টে, সেই জন্য আমরা একটু এমন পজিশনে নিতে চাইছি যাতে সামনের পজিশনটা অনেকটা বেশি থাকে, গাড়ি সবাই যেন আসতে পারো, ভিড় হলেও কোনো চাপ যেন না থাকে।
যেখানে মানে নেবেন জায়গাটা ঠিক হয়েছে?
না না, এখন হয়নি।
না, এখনো হয়নি, বাট দেখছি, আহ মন মন ঠিক করেছি আমরা, বাট এখন সবাইকে বলবো না।
হলে
আচ্ছা, আর একটা ভিডিও করবো করছি, হ্যাঁ দিদি, ও দি করছি, হ্যাঁ
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। জায়গাটা চেঞ্জ দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ,
বলছি তোমার এই বারবার আমরা যেটা শুনছি, এই এটা তোমার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টে একটা ফেক অ্যাকাউন্টে আমরা শুনছি যে দোকান বন্ধ হয়ে যাবে, শুনছিলাম এটা
আচ্ছা
কোন ফেসবুক?
তোমাদের নামে।
দেখো একটা কথা বলি, তার মানে ওপরে যখন কেউ উঠতে চায়, তার মানে অনেকে পিছনে লাগে, ঠিক আছে, তার মানে অনেকে চায় যে ওকে ক্ষতি করব তাকে ক্ষতি করব। আমাদের মুখ থেকে তোমরা কি শুনছো সেটাই আপডেট রাখো। আমাদের ফেসবুকে নাম, বোনের নাম তো জানোই, আর মিষ্টি বিশ্বাস, আমার হচ্ছে মুয়া মোয়ানা বিশ্বাস, আমাদেরকে একটু ফলো করে রেখো।
মিষ্টি বিশ্বাস।
আর যেসব ভাই, আমি একজন মেকআপ আর্টিস্ট, আমার বোনও মেকআপ আর্টিস্ট, তার সাথে চায়ের দোকান, আর আমাদেরকে ফলো করে রাখো, আপডেট তো পেয়ে যাবে। আমাদের মুখ থেকে যখন কথাটা শুনছো তাহলে মনে করবো ওই কথাটা ঠিক, আর যারা যারা উল্টো পাল্টা বলছে একদমই ভুল।
ঠিক আছে,
আর তোমরা যারা যারা ভিডিও দেখছো যাদের অ্যাকাউন্ট থেকে, তাদেরকে অবশ্যই ফলো করো, ফলো করতে ভুলবে না।
তোমাদের নামে আছে মোমোনা একটা নামে ও দেখছিলাম যে বলছে ভিডিও মানে আমাদের দোকান বন্ধ হয়ে যাবে কদিনের মধ্যে, মালতীপুরে আমরা থাকবো না।
হ্যাঁ, আচ্ছা, না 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 না, আমার যদি ফটো দিয়ে যদি দেখো অ্যাকাউন্ট, তাহলে মনে করবে আমি বলছি, বা আমার যতক্ষণ না ভয়েসে তোমরা শুনছো, তার মানে ফটো দেখে তো বা লিখে পোস্ট করতেই পারে, আমার ফেক অ্যাকাউন্ট বা আমার নাম লিখে মুয়া মোয়ানা বিশ্বাস ফেক অ্যাকাউন্ট খুলে, একদমই না।
হ্যাঁ হ্যাঁ, এই নামে আমরা দেখছিলাম। এবার আছে অ্যাকাউন্টে আমরা মেসেজ করছি, বারবার বলছে যে আমাদের ব্লক করে দিচ্ছে, আমরা ভাবলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, একদমই না, আমার একটাই অ্যাকাউন্ট মুয়া মোয়ানা বিশ্বাস, ফলোয়ার্সটা অনেকটাই আছে, আমি একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। আমরা যেখানে নেব আপডেটটা পেয়ে যাবে আমাদের অ্যাকাউন্ট থেকে।
একটু দূরে
আমরা কোথায় দোকানটা নিচ্ছি অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেবো।
সবাই জানতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমরা আমাদের লক্ষ্মী, কেন জানতে পারবে না? আজকে তোমরা আসছো বলে আর তোমরা ভিডিও করছো বলে আরো পাঁচটা লোক কেন দশটা লোক একশো লোক জানতে পারছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সাপোর্ট আর ভালোবাসার জন্য।
আচ্ছা, এই মালতীপুরে এখানে দোকানটা আপাতত কতদিন আছে সেটা কি একটু জানতে পারবো?
এখানে মোটামুটি এক মাস মতন আছে, ঠিক আছে। Thank you.
চলো চলো চলো।